আর ভাত খামো। খাবো না
আমার প্রাণপ্রিয় ভাই বোন বন্ধুরা, আমার কাছে দূরের
পানি
গেঞ্জি পর।
প্রবাসের আপনারা সবাই কেমন আছেন? তো আমি বরাবর আবার
আর খাওয়ার লাগবো না, আবার আয়া খাবি। আমরা দিয়ে দিবে দিস.
চারটা বাজে লাইভে চলে আসলাম। তো আজকে একটু দেরি হয়ে গেল, কারণ আমি বিকেলবেলা লাইভে কিন্তু আপনারা আসি চারটা থেকে সাড়ে চারটা, এটা আমি আগেও বলেছি আপনাদেরকে যে আমি চারটা থেকে সাড়ে চারটা লাইভে আসি। তো আমার প্রাণপ্রিয় ভাই বোন ও বন্ধুরা, কাছে দূরে এবং প্রবাসে আপনারা যে যেখানে আছেন না কেন এখন সরাসরি আমার লাইভে চলে আসুন। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা আছে। আর আজকে যারা এসএসসি পাশ করেছেন সবাইকে আমার তরফ থেকে অভিনন্দন, এবং যারা পাশ করনি তোমরা কিন্তু কোনো ভুল সিদ্ধান্ত নিবে না, কারণ এটা কাগজের রেজাল্ট, এটা কাগজের রেজাল্ট, এটা আবার তুমি দিলে ঠিক হয়ে যাবে। কিন্তু তুমি কিন্তু তোমার বাবা মায়ের অনেক আদরের, তাই না? তো যারা পরীক্ষায় পাশ করেছো তাদেরকে অনেক অনেক অভিনন্দন, আর যারা পাশ করোনি তাদেরকে অভিনন্দন।
আমার না দাদু।
তোমরা যে বিষয়টার উপরে খারাপ করেছো সেই বিষয়টা আবার ভালো করবে, কিন্তু ভুল কোনো সিদ্ধান্ত কিন্তু কেউ নিবে না, দয়া করে প্লিজ। তো আমার জিএম জাহিদ ইউটি লিখেছে কি কি বি কি বি, ভাইয়া বুঝলাম না বিষয়টা, একটু ভালো করে বুঝে লিখুন।
কে বি মনে হয়।
তো যাই হোক, আমার প্রাণপ্রিয় ভাই বোন ও বন্ধুরা, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা আছে। আপনারা যে যেখানেই থাকেন না কেন এখন সরাসরি আমার লাইভে চলে আসুন, কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা হবে আজকে। আজকে মারাত্মক আলোচনা আছে, যে আলোচনার মাধ্যমে আমাদের অনেক ভুল ত্রুটি, আমরা অনেক ভুলের মধ্যে আছি, আমরা অনেক কিছু আমরা দেখা যাচ্ছে যে এটা কিছু ছাড়লেই এটা কি, এটা আমরা বিবেচনা আমরা জানি না দেখি কিন্তু আমরা ভুল মনে করতেছি। যেমন মনে করেন ফর এক্সাম্পল যে একটা পোস্ট করে দিল যে যে দেখো একটা গাছ আল্লাহর দিকে সেজদা করছে, আবার বলতেছে দেখো মানুষ সেজদা দেয় না, রুকু দেয় না, একটা গাছ দেখো রুকুতে আছে। আবার বলতেছে ইস গাছটা কি দেখো একেবারে সেজদা অবস্থায় উবুত হয়ে রয়েছে। এই যে ভুল ভ্রান্তিগুলি, এই যে ভুল বিষয়গুলি আমরা না জেনেই অনেক কিছুই আমরা মন্তব্য করছি। সৃষ্টির সেরা জীব আমরা মানুষ, সেজদা একমাত্র আল্লাহ পাক মানুষের থেকে আল্লাহ পছন্দ করেন, মানুষের কাছ থেকে পছন্দ করবেন, অন্যথায় অন্য কিছুর সেজদা আল্লাহ পছন্দ করেন না, তাদের সিস্টেমই নাই। আজকে সেই বিষয়ে আমরা আলোচনা করব, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা। তো আমার প্রাণপ্রিয় ভাই বোন ও বন্ধুরা, কাছে দূরে এবং প্রবাসে যারাই আছেন না কেন, এখন আমার লাইভে সরাসরি চলে আসুন। আর আরেকটি বিষয় আপনাদেরকে বলে বলে রাখতে চাই, সেটা হলো যে আমি কিন্তু দুইটা টাইমে লাইভে আসি। আমি দুইটা টাইমে লাইভে আসি। প্রথমত চারটা থেকে সাড়ে চারটায় বিকেলে, বিকেল সাড়ে চারটা থেকে সাড়ে চারটায়, এবং রাত্রে নয়টা বাজে লাইভে আসি। আর এই লাইভে আসার উদ্দেশ্যটাই আমার আপনাদের জন্যই।
গেঞ্জি পরো বাবা, গেঞ্জি পরো।
প্রথমত লাইভে আসছি চারটা থেকে সাড়ে চারটায়, এবং দ্বিতীয় লাইভে যে নয়টা বাজে আসি, রাত্র নয়টা বাজে, এর কারণটা আমি সবসময় বলে যেতে চাই। এই জন্যই বলি, কারণ দ্বিতীয় লাইভটা আমার আসতে হচ্ছে আপনাদের ভালোবাসার জন্যই। আপনাদেরকে ভালোবাসি বলেই দ্বিতীয় লাইভেও আমার আসতে হচ্ছে। এই জন্য আসতে হচ্ছে কারণ আমার অনেক ভাই বেরাদার আছেন, অনেক পরিচিত লোকজন আছেন যারা নাকি আহ বিদেশে থাকছেন, যারা নাকি প্রবাসে থাকতেছেন, এবং আমার অনেক ভাই বেরাদার এখানে ব্যবসা বাণিজ্য করেন, কেউ চাকরি করেন, সকাল থেকে সেই রাত্র আটটা পর্যন্ত চাকরি করেন, সকাল থেকে কেউ সন্ধ্যা পর্যন্ত আহ পরিশ্রম করতেছেন।
যা আগে ওই গিয়ে হাত মুখ ধুয়ে আয় যা। কি এর দাদা করতে ও আইতাছে যা। উঠ যা, আটটা থাক, আপনি ভালো।
তো দেখা যেতেছে চারটা থেকে সাড়ে চারটা বাজে বিকেলে যে আমি আসি, আমার এই আসার মধ্যে অনেকে আসতে পারেন না।
আরে তো
তো তাদের কথা চিন্তা রেখে মাথায় রেখেই কিন্তু আমি রাত নয়টা বাজে আপনাদের জন্য আবার আরেকবার আসি আমি।
ঘুমাইতে পারি না,
তো আমার দাদু ভাই আমার দাদু ভাই চলে এসেছেন, আমার দাদু ভাই চলে এসেছেন।
পারি না।
দাদু ভাই কি খবর তোমার? লেখাপড়া কেমন চলতেছে? আজকে স্কুলে গেছিলে কিনা এবং খাওয়া দাওয়া করেছো কিনা একটু জানাও।
আধা ঘন্টা ঘুমাইছি, আধা ঘন্টা আধা ঘন্টা ঘুমাইছি, আধা ঘন্টা গেঞ্জি আছি।
তুমি খাওয়া দাওয়া করেছো কিনা একটু জানাও। তো আমার প্রাণপ্রিয় ভাই বোন ও বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা। এই আলোচনার মধ্যে আপনারা সবাই থাকেন, এটা আমি চাই।
এইটা
আজকের এই আলোচনাটায় আপনারা সবাই থাকেন, এটা আমি চাই। কারণ আজকের আলোচনাটা থেকে আমরা অনেক ভুল ত্রুটি, অনেক ভুল ভ্রান্তির মধ্যে আমরা আছি।
যা আলাদা
এই ভুল ভ্রান্তিগুলো আজকে আমাদের আহ দূর হয়ে যাবে। সে ভুলটা কি? সে ভুলটা আল্লাহ পাক আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি করেছেন।
যাও, এই দেখি
আল্লাহ পাক আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি করেছেন। আর এই আঠারো হাজার মাখলুকাতের মধ্যে মানুষকে আল্লাহ শ্রেষ্ঠতা দান করেছেন।
যাও।
সমস্ত কিছুর ঊর্ধ্বে মানুষকে আল্লাহ শ্রেষ্ঠতা দান করেছেন। এখন এই আঠারো হাজার মাখলুকাতের মধ্যে কিন্তু গাছ, গাছালা, নদী, নালা, চন্দ্র, সূর্য, সমস্ত কিছু, পাহাড়, পর্বত, সমস্ত কিন্তু এই আঠারো হাজার মাখলুকাতের মধ্যে পড়ে। তাহলে তাদের চাইতে আল্লাহ পাক মানুষকে শ্রেষ্ঠতা দান করলেন। এখন আমরা মানুষ শ্রেষ্ঠতা পেয়ে আমরা কত ভুলের মধ্যে আছি, সেই ভুলগুলি আমি আজকে সংশোধন করবো ইনশাল্লাহ। দেখি একটা কমেন্ট লেগেছে আমার দাদু ভাই, আজকে আজকে তো স্কুলে যাওয়া হয়নি, কারণ আজকে সকালে সেই বৃষ্টি হয়েছে। আলহামদুলিল্লাহ, যাই হোক, বৃষ্টিতে ভিজা যাবে না, সাবধানে থাকবে, নিরাপদে থাকবে। খাওয়া দাওয়া করেছো? কি দিয়ে খেয়েছো আমাকে একটু জানাও।
এই যে নেই, দুটো দিয়ে দেন।
তো আমার প্রাণপ্রিয় ভাই বোন ও বন্ধুরা, আমার কাছের, দূরের এবং প্রবাসের যারাই যেখানে আছেন না কেন, এখন সরাসরি আমার লাইভে চলে আসুন। আমি কিন্তু আলোচনাটা শুরু করে দিতে চাচ্ছি, যে আলোচনার মাধ্যমে আমাদের দীর্ঘদিনের অনেক দীর্ঘদিনের অনেক দিন ধরে আমরা যে বিষয়টা ভুলের মধ্যে আছি, সেই ভুলটি আজকে আমি ইনশাআল্লাহ চেষ্টা করব সবাইকে সংশোধন করে দেওয়ার জন্য। প্রথম ভুলটা হচ্ছে যে আল্লাহ পাক স্পষ্ট কোরআনের ভিতর বলে দিয়েছেন, আমি কোরআন দিয়ে শুরু করছি। আল্লাহ পাক স্পষ্ট কোরআনে বলে দিয়েছেন যে আমি জিন আর ইনসান সৃষ্টি করিয়াছি শুধু আমার ইবাদত করার জন্য।
তোর মুখে এটা সুন্দর মানাই।
খুব খেয়াল করে আমার কথাটা বুঝতে হবে, শুনতে হবে। আল্লাহ কোরআনে বলেছেন যে আমি জিন আর ইনসান সৃষ্টি করিয়াছি শুধু আমার ইবাদত করার জন্য। এখন জিন,
এই যে তোর বল,
জিন আগুনের তৈরি, ইনসান ইনসান আমাদেরকে বোঝাচ্ছে, আমরা মানুষ জাতিকে বোঝাচ্ছে আল্লাহ যে জিন আর ইনসান আমি সৃষ্টি করিয়াছি শুধু আমার ইবাদত করার জন্য, এটা আল্লাহ বলতেছেন।
এই যে ওয়ানে
এখন আসুন, আহ দাদু ভাই একটা মেসেজ লিখেছে, কমেন্ট লিখেছে, দাদু ভাই আপনি রাত নয়টায় লাইভ দেওয়ার সন্ধ্যা ছয়টায় লাইভ করেন। সন্ধ্যা ছয়টায়
সুন্দর হইব।
সন্ধ্যা ছয়টায় লাইভে করলে তাহলে
এই যে সুন্দর এমনি
আমার যে যে বিকালে আমি লাইভে আসতেছি, তাহলে এটার কোনো মূল্যই রইল না। কারণ সন্ধ্যা ছটায় তো সবাই ব্যস্ত থাকে কাজে কর্মে। হ্যাঁ দাদু ভাই, তো আমি তো রাত নয়টার যে সিদ্ধান্তটা নিয়েছি, রাত নয়টায় যে লাইভটা করতেছি, এটা তো তাদের চিন্তা ভাবনা মাথায় রেখে কিন্তু করতেছি দাদু ভাই। কারণ তারা তো কর্মজীবনে ব্যস্ত থাকেন, কেউ চাকরি করেন, কেউ ব্যবসা করেন, কেউ বা লং টাইম ডিউটি করেন। তো আমি তো শুধুমাত্র রাত নয়টায় তাদের চিন্তা ভাবনা করে রেখেছি, আমার চিন্তা ভাবনা করে না। আমি সন্ধ্যা ছয়টা বাজে আসতে পারবো, আমি দুপুর একটা বাজে আসতে পারবো, কিন্তু আমার বিষয়টা তো না। আমি তো আমি তো লাইভে আসতেছি তোমাদের জন্যই, তোমাদের সাথে সুন্দর সুন্দর কথা বলার জন্য, তোমাদের সাথে কল্যাণময় কথার জন্য, তোমাদের সাথে মঙ্গলময় কথা বলার জন্য,
আমি দিয়ে দিই না, লাগাই না।
তা লাগলাম
ইসলামের ইতিহাসের কথা বলার জন্য, ইসলামের অনেক সুন্দর সুন্দর ঘটনা বলার জন্য।
আমি কি জানতাম
তো দাদুভাই, ছটা বাজে আসলে তো আমি সেই আরেকটি ভুলই করলাম, তাই না? কারণ এই চারটা সাড়ে চারটা বাজে যে আমি লাইভে আসি, এটাই তো আমার অনেক ভাই ব্রাদার আমি পাচ্ছি না। তো তাদের চিন্তা ভাবনা মাথায় রেখেই কিন্তু আমি রাত নয়টার সিদ্ধান্ত নিয়েছি।
সেই
তাহলে রাতে তাহলে রাতে করেন আর সকালেও লাইভে করেন। সকালবেলা তো আচ্ছা দাঁড়াও, আমি একটু আজানটা দিচ্ছে, আজানটা শেষ হওয়ার পর আমি কথা বলছি।
Catch me, catch me.
কইবা কইবা ক্যান্টি এটা ওই যে নানুরে দিয়ে দিতে কইছে, আর লাল থ্রি পিস আনতে কইছে, লাল আর কমলা। আমরা কাকি গেলে তোর নানু লাগে না, যা। আচ্ছা এটাই
আমি না কষ্ট করে একটু গরম পানি তুলে দেবো, গোসল করা যাবে না।
কি এটা ছেলে আপনার কাছে দিবি, তুমি এটা আম্মু পাঠাই দিচ্ছে।
তুমি লাগালো, ইয়ারফোন লাগালো,
ইয়ারফোন
সাউন্ড কমা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
ইয়ারফোন লাগালে কান ধপড় ধপড় করে।
আলহামদুলিল্লাহ, আহ আসরের আজান শেষ হলো। তো এই একটি গান প্রতিদিন আমরা প্রতিদিন আমরা পাঁচ বেলা এই গানটি শুনি। কত মধুর, কত সুমধুর সুর এই আজান। আপনি একটি গান আপনি একটি গান যদি প্রতিদিন এরকম চারবার পাঁচবার করে প্রতিদিন বারো মাস বছরকে বছর শুনতে থাকবেন, দেখবেন যে একটা সময় আপনার বিরক্ত লেগে যাবে। একটা সময় আপনার বিরক্ত লাগবে, ভালো লাগবে না। আর কি এমন গান, সুবহানাল্লাহ, কত সুন্দর আজানের সুর। প্রতি ওয়াক্তে, প্রতি পাঁচ প্রতিদিন আমরা পাঁচবার করে এই গানটা শুনছি, এই সুরটা শুনছি, এরপরও মনটা মনে হয় ভরে না। এত সুন্দর মধুর সুর আজান, তাই না? আহ যাই হোক, আমার প্রাণপ্রিয় ভাই বোন বন্ধুরা, আমি আবার কিন্তু আজানের পরে চলে আসলাম। আপনারা যে যেখানে আছেন না কেন সবাই আমার লাইভে চলে আসুন। আমি এখন সরাসরি লাইভে আছি। আমার দাদু ভাইটি আবার কি লেগেছে? তাহলে রাতে রাতে করেন আর সকালে লাইভ করেন। দাদু ভাই, আমি আর একটা খারাপ খবর শুনলাম, খবরে আপনাকে বলছি, দাঁড়ান। আহ কি খারাপ খবর শুনেছো দাদু ভাই, একটু বলো আমাকে। কি খারাপ খবর শুনেছো আমাকে একটু জানাও। তো আমি যেই বিষয়টা বলতে চেয়েছিলাম যে আল্লাহ কোরআনের মধ্যে স্পষ্ট বলেছেন যে আমি জিন আর ইনসান সৃষ্টি করিয়াছি শুধু আমার ইবাদত করার জন্য। খুব ভালো করে খেয়াল করে আমার কথাগুলি শ্রবণ করতে হবে এবং বুঝতে হবে আমি কি বোঝাতে চাচ্ছি, কি বলতে চাচ্ছি। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন যে আমি জিন আর ইনসান সৃষ্টি করিয়াছি শুধু আমার ইবাদত করার জন্য। তাহলে এই আঠারো হাজার মাখলুকাতের মধ্যে এই দুইটা জিনিস বাদ দেওয়ার পরে কিন্তু সমস্ত কিছুর এই ইবাদত করার কথা কিন্তু আসেনি।
তাহলে আমরা পোস্টে দেখে পাগল হয়ে যাই। আমরা ওই অনেক কবুতরের অনেক পাখির সিন আমরা দেখাচ্ছি যে দেখো, আরে মানুষ সেজদা দেয় না, পাখি সেজদা দিচ্ছে। আরে দেখো গাছ সেজদায় চলে গেছে, এরকম বহুত আহ ধরনের কথাবার্তা কিন্তু আমরা শুনি। গাছ আবার সেজদা যায় কিভাবে? গাছের তো সেজদা দেওয়ার কোনো আইন নাই। প্রত্যেকটা মাখলুকাতি, আঠারো হাজার মাখলুকাতি আল্লাহর হুকুমের গোলাম। প্রত্যেকটা মাখলুকাতি আল্লাহর হুকুমের গোলাম, আমরাও তার গোলাম। তো আমরা জেনে শুনে অনেক হুকুম পালন করি না। আল্লাহ তার দোস্ত, তার বন্ধু, তার হাবিবের খাতিরে আমাদেরকে অনেকটা স্যাক্রিফাইস করেন। আমরা তার শেষ নবী এবং শ্রেষ্ঠ নবীর উম্মত দেখে আল্লাহ তার হাবিবের মোহব্বতে, তার হাবিবের খাতিরে আমাদেরকে আল্লাহ পাক সেপে রাখছেন, অনেক নিরাপদে রেখেছেন, তা না হলে ধ্বংস হয়ে যেতাম। তো আমরা সব তার গোলাম, আমরা আল্লাহর সব গোলাম। এই গোলামদের আল্লাহ পাক এই গোলামদের যে যে হুকুম দিয়েছেন ঠিক সেই সেই হুকুম পালন করছেন। আল্লাহ জিন আর ইনসানকে সৃষ্টি করে বলেছেন তোমরা শুধু আমার ইবাদত করবে, অন্য কিছু না। এখন কেউ যদি বলে যে দেখ এই কবুতরটা সেজদা দিচ্ছে আল্লাহরে, কবুতর তো ঠুকরিয়ে ঠুকরিয়ে কিছু খাওয়ার সময় মনে হচ্ছে যে সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, এটা কি সেজদা হলো? মুরগিও তো বলতেছে টুকুর টুকুর করে খাচ্ছে সুবহান রাব্বিল আলা, এটা কি সেজদা হলো? অনেকে পোস্টে গাছ সেজদা দিয়া উবুদ হয়ে রয়েছে, এখানে এরকম রুকুতে গেছে গা, দিয়ে বলতেছে ইস এই গাছটা আল্লাহর সেজদা দিতেছে। আর এটাও আমরা সানন্দে আবার বলতেছে দশটা ব্যক্তির যদি আপনি মেসেজ করে দেন, পৌঁছে দেন, তাহলে আপনি অনেক সওয়াব পাবেন। যে বলছে সেই কি বুঝে দিল, আর যে আবার দশ জনকে পাঠাচ্ছে সে কি বুঝে দিল। তো যাই হোক আমার প্রাণপ্রিয় ভাই বোন ও বন্ধুরা, আজকে আমরা এই বিষয়টার উপরে আমরা গুরুত্বপূর্ণ আলোচনা করব, মর্মান্তিক আলোচনা, ডেঞ্জারাস আলোচনা, যে আলোচনার মাধ্যমে আমরা যুগ যুগ ধরে যে কুসংস্কারের ভিতরে আমরা আটকে রয়েছি, যে কুসংস্কারের মধ্যে আমরা বন্দী হয়েছি, আজকে আমরা লাথি মেরে সেই কুসংস্কারকে ভেঙে চুরে তাসনাস করে দিয়ে আমরা সহি শুদ্ধ পথে চলে আসবো ইনশাআল্লাহ।
তো আমার প্রাণপ্রিয় ভাই ও বোন বন্ধুরা, আপনারা এখনো আপনারা এখনো যারা আমার লাইভে আসেননি, খুব দ্রুত আমার লাইভে চলে আসুন। আজকের এই বিষয়টা, আজকের এই ঘন ঘটনাটা যেই মিস করলেন, জীবন থেকে অনেক কিছু মিস করলেন। সত্যি বলছি, আমি সত্যিকার অর্থে বলছি, আজকের এই ঘটনাটা, আজকে আমার লাইফটা যারা মিস করবেন তাদের লাইফে অনেক কিছু মিস করে ফেললেন। আজকে লাইফ আজকের লাইফে যারা না আসলেন, আপনারা জীবনে অনেক কিছু লাইফে মিস করলেন। এত গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে, এত শিক্ষণীয় একটি আলোচনা হচ্ছে। আমি এই আলোচনার আজকে যত সময় লাগে, যত লং টাইম হোক, এক ঘন্টা, দুই ঘন্টা, পাঁচ ঘন্টা, দশ ঘন্টা, যে পর্যন্ত আমি শেষ না করতে পারবো ইনশাল্লাহ, আমি আপনাদেরকে ওয়াদা করছি আমি লাইভ থেকে যাব না। কারণ আমি এসেছি আপনাদের সুন্দর সুন্দর ঘটনা নিয়ে, সুন্দর সুন্দর ইসলামের ঘটনা নিয়ে, সুন্দর মানুষ গড়নের ঘটনা নিয়ে, সুন্দর সুন্দর মানুষ যে বিপদে আছে সেই বিপদ থেকে যাতে সরস সহল পথে আসতে পারে, সঠিক পথে আসতে পারে, সেই পথে আনার জন্য আমি আলোচনা করব ইনশাল্লাহ। শুধু আপনারা আমার পাশে থাকলে চলবে, শুধু আপনারা আমাকে ফলো করুন, ফলো মি। তো কেউ কোথাও যাবেন না, পুরো ঘটনাটা শুনবেন। আপনার যে যার পঞ্চাশ বছর ধরে এই ঘটনাগুলির মধ্যে আছেন, বিশ্বাস করছেন, তার পঞ্চাশ বছরের ইতিহাস আজকে ভঙ্গ হবে। যে ষাট বছর আছেন তার ষাট বছরের ইতিহাস ভঙ্গ হবে। যে বিশ বছর, তিরিশ, চল্লিশ, চল্লিশ বছর আছেন তাদের ইতিহাস আজকে ভঙ্গ করে দেবো ইনশাল্লাহ। তা আসুন আমার প্রাণপ্রিয় ভাই বোন বন্ধুরা, সবাই আমার লাইভে চলে আসুন। আমি কিন্তু ঘটনাটা শুরু করে দিচ্ছি, আর আজকের ঘটনাটা কোনোভাবেই কেউ মিস করবেন না। আর আমি বিশেষ করে আমি বিশেষ করে আমি ইউটিউব কোম্পানিকে আমি অনুরোধ করছি, বিনতি বিনয়ের সহিত অনুরোধ করছি, সম্ভব হলে আমাকে অনেকগুলি লোক দিয়ে দেন আজকের আলোচনাটায়। আমাকে তো আপনারা এমনি সত্যিকার অর্থে আমাকে আপনারা যে পছন্দ করেছেন আমি হ্যাপি, কারণ আমাকে যেভাবে বিশ্বের কাছে পরিচয় করে দিচ্ছেন আপনারা এই ইউটিউব কোম্পানি, আমি সত্যিকার অর্থে আমি হ্যাপি। এবং আমি ইউটিউব কোম্পানিকে ম্যানি ম্যানি thanks, এবং আমি ইউটিউব ইউটিউব কোম্পানির কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আমার হেডফোনটা কই?
আমার ডয়ারে আমার ডয়ারে দেখো, আমার দাদু ভাইটা একটা কি বলে একটা খবর আছে বললো, একটা খারাপ খবর। কি খারাপ খবর? আমি আমি আহ,